আজ শনিবার তিন মে দুই হাজার পঁচিশ রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকাল নয়টা থেকে শুরু হয়ে দুপুর সোয়া একটা পর্যন্ত চলা এই সমাবেশে দেশের বিভিন্ন জেলা থেকে আগত হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশে হেফাজতে ইসলাম চার দফা দাবি উত্থাপন করে। এক, হেফাজতের নেতাকর্মীদের বিরুদ্ধে দায়েরকৃত প্রায় তিনশোটি মামলা অবিলম্বে প্রত্যাহার। দুই, নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল। তিন, সংবিধানের প্রস্তাবনায় আল্লাহর ওপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল। চার, ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা ও নিপীড়ন বন্ধের দাবি। সমাবেশে হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান আগামী তেইশ মে বাদ জুমা চার দফা দাবিতে বিক্ষোভ মিছিল এবং তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলনের কর্মসূচি ঘোষণা করেন। বক্তারা নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনকে কোরআন সুন্নাহ বিরোধী বলে আখ্যায়িত করেন এবং অবিলম্বে কমিশন বাতিলের দাবি জানান। সমাবেশে অংশ নিতে ভোর থেকেই দেশের বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা মিছিল নিয়ে সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হন। সমাবেশস্থল ও আশপাশের এলাকায় নিরাপত্তা জোরদার করা হয় এবং পুলিশ সতর্ক অবস্থানে ছিল। সমাবেশের শেষ পর্যায়ে বৃষ্টি শুরু হলেও তা অংশগ্রহণকারীদের উদ্দীপনাকে কমিয়ে দেয়নি। হেফাজতের আমির শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর মোনাজাতের মাধ্যমে সমাবেশের সমাপ্তি ঘটে। এই মহাসমাবেশের মাধ্যমে হেফাজতে ইসলাম তাদের দাবিসমূহের প্রতি সরকারের দৃষ্টি আকর্ষণ করেছে এবং ভবিষ্যতে আরও কর্মসূচির ঘোষণা দিয়েছে।